আরে বেটা, শোন শোন শোন। আরে বেটা, সারাদিন যে ঘুরুটু, যা না একটু কাজকর্ম দেখ, বাদাম বিল জল নাইনি, শুকিয়ে গেলাম মনে হয়।
কি বললো? আমি কি মেশিন চালাতে জানি নাকি? আমাদের কাজ বাজ হবে না এখন, আমি পালাইলি।
কাজ বাজ হয়নি? কাজ নেই করলে খাইতেই দিবে না আজকে।
খাইতে দিবেনি বলে রে বাপ মা, বালের বাপ মা খাইতে দিবেন। যাই আমি যাই কি চালাই জানি আর নাই জানি, বালের বাপ খাইতে দিবেনি বলে। বাপ বললা মানে খাইতেও দিবে নি, আমি মানে হ্যান্ডেল মারতেও জানি না। কি যে করবা কে জানে মারা, কি পাল্লায় পড়ছি আমি মারা আজকে। মালটা খেটে মারা সেদিকে যাইও পারিনি কিছু না। মানে সত্যিকারে বালের বাপকে লিখে পালাও জানি আমি বা জানি নি মানে হ্যান্ডেল মারতে, মানে আমাকেই পাঠাই দিছে।
भगवान, क्या जुल्म है।
কাকুই দেখতে পাই রাস্তায়। ও কাকা, আইসো না, একটু হ্যান্ডেল মারি দেবো। ও কাকা, আইসো না, একটু হ্যান্ডেল মারি দেবো।
কি বললু বোকাচোদা? আমাকে হ্যান্ডেল মারতে ডাকুটু? দাঁড়া লাউড়া, তোর গাঁড় ফাটাই বোকাচোদা।
ওই বোকাচোদা কয় কি?
দাঁড়া বাড়া দাঁড়া, আমি যাই লাউড়া, তোর গাঁড় ফাটাই।
আরে কাকা শুনো, আরে কাকা শুনো, কাকা শুনো। আরে আমি আমার হ্যান্ডেল মারতে না, আরে কাকা শুনো না, আমার হ্যান্ডেল মারতে না বলছি, মেশিনের হ্যান্ডেল মারো।